বছর জুড়েই নিত্যপণ্যের বাজারে ছিল অস্থিরতা। কখনো অস্বাভাবিক দাম, আবার কখনো বাজার থেকে পণ্য উধাও। চাল, আলু, পেঁয়াজ থেকে ডিম বেশিরভাগ নিত্যপণ্যেরই বাজার ছিল নিয়ন্ত্রণের বাইরে। বেশি দামের কারণে প্রতিদিনই প্রতারিত হচ্ছেন ভোক্তারা। নতুন বছরে বাজার নিয়ন্ত্রণে আমদানিকারক ও কর্পোরেট কোম্পানিকে জবাবদিহিতায় আনার তাগিদ ক্যাবের।
বছরের শুরু থেকে খাদ্যে উচ্চ মূল্যস্ফীতি বেড়েছে বছরের শেষেও। পরিসংখ্যান ব্যুরোর মতে এপ্রিলে দুই অঙ্কের ঘরে পৌঁছালেও বছরের শেষে দাঁড়ায় ১৪ শতাংশের কাছাকাছি। কাজে আসেনি সরকারের নানা আশ্বাস, নাবিশ্বাস অবস্থা ছিল ভোক্তাদের। জুলাইয়ে ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর আগস্ট সেপ্টেম্বরের বন্যা ও অতিবৃষ্টির প্রভাবে বাজারে অস্বাভাবিক বাড়ে শাকসবজির দাম। কাঁচামরিচের দামও ছিল চড়া, যদিও বছর শেষে শীত মৌসুমে দাম কিছুটা কমে। বছরের শুরু থেকে লাগামহীন ছিল আলুর বাজার। মাঝামাঝিতে দাম কিছুটা কমলেও অক্টোবরে আবারও বাড়ে। দাম নিয়ন্ত্রণে আমদানি শুল্ক পুরোপুরি তুলে নেয় এনবিআর। এছাড়া টিসিবির খোলা ট্রাকে বিক্রির পরও আলুর কেজি ৮০ টাকা। বছর জুড়ে অস্থির ছিল মুরগির ডিমের বাজার। প্রতি ডজন ফার্মের মুরগির ডিম কিনতে হয় প্রায় ২০০ টাকায়। বিদেশ থেকে আমদানি অভিযান দাম বেঁধে দিয়েও নিয়ন্ত্রণে আসেনি। আয় ব্যয়ের হিসাব মেলাতে হিমশিম খেতে হয়েছে সাধারণ মানুষকে।
10,000 টাকা বেতন পাইছি, তো সব কেনাকাটাও দেখা গেল কিছু রয়েছে। এখন মনে করেন 10,000 টাকা বেতনে কিছু হয় না।
ব্যবসা বাণিজ্য এগুলি মন্দা, চাকরিতেও ওরকম ভালো অবস্থা নাই, সব জায়গায় মন্দা। তার মধ্যে যদি এরকম হয় তাহলে আমরা কোথায় যাব?
ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করার পর থেকে বাজারে অস্থিরতা ছিল ব্যাপক। মে মাসে রপ্তানির নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দাম কিছুটা কমলেও জুন জুলাইয়ে আবারও বাড়ে। বছর শেষে পেঁয়াজের দাম ১০০ টাকার উপরে থাকলেও আমদানির সুবিধা থাকায় কিছুটা স্বস্তি ফিরে আসে। সারা বছর ভোজ্য তেলের বাজার স্থিতিশীল থাকলেও নভেম্বরের শুরুতে বেড়ে যায় খোলা তেলের দাম। বাজার থেকে উধাও বোতলজাত তেল। পরে ব্যবসায়ীদের দাবি মেনে লিটারে ৮ টাকা বাড়ানো হলেও সংকট কাটেনি। বাড়তি দাম গুনতে হয়েছে চাল চিনিতেও। নতুন বছরে ভোগ্যপণ্যের বাজারে স্বস্তি চায় ভোক্তারা। পাশাপাশি খোলা বাজারে পণ্য বিক্রির আওতা বৃদ্ধির আহ্বান।
নতুন বছর হিসাবে সবার জন্য যেন সহনশীলতা হয়, দামটা যেন বেশি না থাকে।
আশা করি ভবিষ্যতে এটা কন্ট্রোল করবে সরকার, সরকার এই ব্যাপারে নজর দিবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পেছনে আমদানিকারক ও কর্পোরেট কোম্পানির যোগসাজশ রয়েছে বলছে ক্যাব। তাদের জবাবদিহিতার আওতায় আনার তাগিদ সংস্থাটির।
18 কোটি মানুষের যে খাদ্য নিরাপত্তা অথবা তাদের যে জীবন জীবিকার সাথে যে সমস্ত বিষয়গুলো জড়িত, এগুলোর ক্ষেত্রে সরকার পজিটিভলি এবং এফেক্টিভলি উদ্যোগগুলো নিচ্ছে কিনা, মাঠ পর্যায়ে সেটা বাস্তবায়ন হচ্ছে কিনা, এখানে তদারকিটা নিশ্চিত করতে হচ্ছে কিনা।
নতুন বছরে কথায় নয়, বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ চান ভোক্তারা। Shahid Ahmed, Independent News, Dhaka.